সাংবাদিকরাও সত্য ঘটনাকে মিথ্যা সাজিয়ে লিখতে হাতে তুলে নিত কলম। চোখের সামনে ছিল অন্যায় অবিচার, তবু পুলিশের ছিল না কোনো লজ্জা শরম। হাসিনার আমলে যে যেটা পেত লুটে পুটে খেত, সাধারণ মানুষের ছিল পকেট ফাঁকা। হাসপাতালে ডাক্তার দেখাতেও আনসারকে দিতে হতো শত শত টাকা। সমাবেশের মঞ্চ ভেঙে পড়তো সব নেতাদের জন্য, কোথাও আর কর্মী খুঁজে পায় না, মঞ্চের সামনে ছিল সবই শূন্য। হাসিনার আমলে চারিদিকে শুধু ছিল নেতা আর নেতা, এই একটি কারণেই ছিল ওবায়দুল কাদেরের বুকে ব্যথা। দুই হাজার চব্বিশ সালের শুরুতেই বাংলার আকাশে ভরে গেছিল নির্বাচনের পোস্টার। হাসিনার সব নেতারা প্রতিশ্রুতি দিছিল কসম দিয়ে স্রষ্টার। মনে রাখবেন, প্রতিদিন আপনাকে সত্তর বার করে ডাকছে ওই গহীন কবর। হিসাব মিলিয়ে নিন আপনার পাপ পুণ্যের খাতা। শেষ করছি আজকের কবিতা।